একদা এক প্রাণবন্ত বনে পার্সি নামে এক তোতা পাখি বসবাস করত। বনের সকল জীবজন্তু তার বকবক শুনত। পার্সি তার রূপের জন্য খুব পরিচিত ছিল। ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত পার্সি বকবক করত, গল্প করত, আশেপাশের প্রতিটি ছোট ছোট গল্প সবাইকে বলতে থাকত। একদিন পার্সি বনে একটি নতুন মুখ লক্ষ্য করে, অলিভার নামে এক জ্ঞানী বুড়ো পেঁচা। অলিভার খুব শান্ত সংরক্ষিত ছিল। তার চারপাশের জগৎকে তীক্ষ্ণ দৃষ্টিতে পর্যবেক্ষণ করত এবং খুবই কম প্রয়োজন ছাড়া কথা বলত। এতে কৌতূহলী হয়ে পার্সি তার সাথে বন্ধু হওয়ার সিদ্ধান্ত নেয়।
হ্যালো, আমি পার্সি। বনের সবথেকে কথাবার্তা বলা এক তোতা পাখি। তোমার নাম কি?
আমি অলিভার।
তুমি সারা দিন কি করো অলিভার?
আমি সমস্ত কিছু শুনি ও শান্তভাবে পর্যবেক্ষণ করি।
কিন্তু তোমার সারা দিন চুপচাপ বসে সবকিছু দেখতে বিরক্ত লাগে না?
একদমই না। তুমি কি দেখেছ পার্সি? বেশি শুনে কম কথা বলে আমি জগৎ এবং প্রাণীদের সম্পর্কে অনেক কিছু শিখেছি।
পার্সি পুরোপুরি বুঝতে পারেনি, তবে অলিভারের কথাগুলো নিয়ে চিন্তা করার জন্য তার পরবর্তী গল্পগুলো নিয়ে চিন্তা করতে ব্যস্ত ছিল। সে অলিভারকে জঙ্গলের সর্বশেষ ঘটনা সম্পর্কে সবকিছু বলতে শুরু করল। অলিভার মনোযোগ সহকারে শুনছে, কিন্তু খুব একটা সাড়া দিচ্ছে না তা লক্ষ্য করেছিল পার্সি। এইভাবে দিন কেটে যায় এবং পার্সি বকবক করতে থাকে, কিন্তু অলিভার তার শান্ত মন নিয়ে পর্যবেক্ষণ করতে ব্যস্ত। একদিন বিকালে পার্সি যখন দুষ্টু বানরদের গল্প শোনাতে ব্যস্ত, তখন সে দুটি কাঠবিড়ালির মধ্যে কথোপকথন শুনতে পায়। কাল রাতে শিকারীদের আসার কথা শুনে চো একটি কাঠবিড়ালি ফিসফিস করে বলল। পার্সি খবর শেয়ার করতে আগ্রহী, সবাইকে জানাতে উড়ে গেল এবং বলল, শোন বন্ধুরা, শিকারীরা কেবলমাত্র বনের মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু তোমাদের চিন্তা করার দরকার নাই। অলিভারও এই কথোপকথন শুনেছিল। সে বনের মধ্যে গিয়ে বলল,
শোনো বন্ধুরা, কাল বনে শিকারীরা আসবে। তোমরা সবাই লুকিয়ে থাকবে ও সতর্ক থাকবে।
অলিভার পরিস্থিতিটাকে অতি রঞ্জিত বা ছোট করেনি, সে সহজভাবে ঘটনাটিকে বলল। পরের দিন যখন শিকারীরা এলো বনের মধ্যে, যারা তোতাপাখির কথা শুনে চুপচাপ বসেছিল, তারা অনেকে বিপদের সম্মুখীন হল, আর যারা অলিভারের কথা শুনেছিল তারা নিরাপদে ছিল।
অন্যদিকে পার্সি শিকারীদের দেখে হতবাক হয়ে নিজের ভুল বুঝতে পারে এবং অলিভারের কাছে উড়ে গিয়ে নিজেকে লজ্জিত বোধ করে।
এটা ঠিক, কিন্তু প্রতিটি প্রাণীর শক্তি আছে। মূল বিষয় হল সেগুলি যখন ব্যবহার করতে হবে তা জেনে কথা বলা ভালো, কিন্তু শোনাটাও ঠিক ততটাই গুরুত্বপূর্ণ।
সেই দিন থেকে পার্সি বেশি শোনা ও কম কথা বলার চেষ্টা করে। সে সমস্ত গল্পকে ভাগ করে উপভোগ করতে শেখে। পার্সির প্রাণবন্ত গল্প এবং অলিভার এর শান্ত পর্যবেক্ষণের মাধ্যমে বনটি সমৃদ্ধি হয়ে ওঠে। এই গল্প থেকে এই শিক্ষা দেয় যে ভারসাম্য প্রকৃতির চাবিকাঠি।